এ মা, এগুলো কে করলো? এখনই দেখছি আমি। এ ভগবান, পুরো ছিঁড়ে এড়ে শেষ করলো। হ্যাঁ, পরি করছে, পরি। আজকে পুরো বৃষ্টি হচ্ছে, বাচ্চাগুলো এখন বাগানের থেকে বৃষ্টির মধ্যে খেলাধুলা করে আসছে। দেখেন, দেখেছেন, পুরো বৃষ্টিতে ভিজে আসছে। এই দেখেন, আর গুড়িয়াকে দেখেন, গুড়িয়াকে দেখেন, বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে না? এই দেখেন, আর একটা কোথায় বসছে, দেখেন বৃষ্টিতে ভিজে আসছে। এই তো, এই তো, এই তো, দেখেন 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 দেখেন, বৃষ্টিতে ভিজে এসে এখন বাড়ির ভিতরে নাচো নাচো করছে। এই বাগানে ভিজতে খুব ভালো লাগে না? হ্যাঁ, আজকে ওয়েদারটা খুব ভালো হচ্ছে, পুরো বৃষ্টি হচ্ছে, আর বাচ্চাগুলো খুব খুশি। বৃষ্টি হইলে খুব খুশি, বৃষ্টির মধ্যে স্নান করবে, হ্যাঁ, আর বাড়িতে এসে বস খেলাধুলা করবে। হ্যাঁ, গুড়িয়া তো ভিজে শেষ। ইস মা, আর ঐশ্বরিয়া কই? ঐশ্বরিয়া, কালা ঐশ্বরিয়া কই? আমার কালা ঐশ্বরিয়া কই? চেহারাটা কই? পুরো ভিজে আসছো না বৃষ্টিতে? বৃষ্টিতে পুরো ভিজে আসছো আজকে? ওলে বাবা, আমার গুড়িয়া কি অবস্থা, এখন মুছিয়ে দিতে লাগবে। আর তুমি কি করছো কোকো? হুম, খুব খেলাধুলা করছো না বৃষ্টিতে? এখন বসে থাকো। হ্যাঁ, বস্তা পাতিয়ে দিছি, ওখানে মুছো, গা মুছো, গা মুছে নাও। আর তুমিও গা মুছে নাও। তুমি তো যাও নাই বৃষ্টিতে। গা মুছে নাও, গা মুছে নাও। নাও, দই খায় নাও, দই খায় নাও। সবাই খাচ্ছে, তুমি খাও নাই, খায় নাও, সবগুলো খায় নাও। ওই তো লান্টু দই খাচ্ছে, আমার কোকো দই খাচ্ছে। খায় না বাবা, অনেক গরম পড়ছে, ভালো করে খেয়ে নাও, সব খেয়ে নাও, সব খেয়ে নাও, নষ্ট করবে না। কোকো একদম দই নষ্ট করবে না বলে দিলাম, সব খেয়ে নাও। সবাই খেয়ে ফেলছে, তুমি খেয়ে নাই, তুমি আর লান্টু লাস্টে খাইছা। খেয়ে নাও। পুরো গরম পড়ছে না, বাচ্চাগুলোকে সবাইকে আজকে দই খাওয়াইলাম একটু, পেটটাও ঠান্ডা থাকবে। খায় না, খায় না, খায় না, দই খায় না, খায় নাও, খায় নাও। এই দেখেন কি অবস্থা, দেখেন, দেখেছেন? এদের দেখেন স্টাইল দেখেন, এক একটা এক এক জায়গায় বসে আছে, বসে ঢং করছে। কত কত ঢং তোদের, কত ঢং, একটু কত ঢং, কত ঢং। তুমি কি করছো বলো সবাইকে, তুমি কি করছো বলো? আমি বিশ্রাম করছি বলো, বলো। আপো গো, তুমি কি করছো বলো সবাইকে, বলো বলো।
নাগা, কি করছো তুমি বলো? এই বিস্কুট, তুই কি করছিস? হ্যাঁ, এই আমার বিস্কুটকে দেখেন, লজ্জা শরম নাই, দেখেন কিভাবে ব্ল্যাঙ্কেটকে নিয়ে শুয়ে আছে এত গরমে। আর সুন্দরীকে দেখেন, সুন্দরী তুমি কি করছো সবাইকে বলে দাও, বলে দাও। বলবে না? আচ্ছা ঠিক আছে, বলতে হবে না তোমাদের, কিচ্ছু বলতে হবে না। ফুটানি বেশি তোমাদের, হ্যাঁ ফুটানি বেশি, ফুটানি বেশি। আর একটাকে দেখেন কি গরম লাগছে, হ্যাঁ গরমে থাকতে পারছে না, এখানে টাইলসের মধ্যে ঠান্ডা লাগছে, এখানে শুয়ে আছে, চিত পাটাং হয়ে শুয়ে আছে। দেখুন ঘুমানোর স্টাইল দেখেন, দাঁত উত বাইর করে ঘুমাচ্ছে। দেখছেন তো দাঁতগুলা কি সুন্দর সুন্দর দাঁত, মাই গশ, বাবা রে বাবা, ড্রাকুলার মতন দাঁতগুলা, বাবা রে বাবা রে। ওই তো ভাই দেখতে যাচ্ছে, কি দাদা দাদা তুই এরকম কেন শুয়ে আছিস, কি হলো তুই, কি হলো কি তুই, হলো কি, দাঁত উত বাইর করে শুয়ে আছিস যে তুই। এই তো দেখেন, বস হয়ে গেছে না নাটক শুরু। আমি খেতে বসছি, বস চলে আসো। হ্যাঁ আমি খেতে বসছি, বস চলে আসো, সরো সরো সরো, কোকো চলে আসছো। দেখো তো কি যন্ত্রণা, তোমাদের জন্য আমি কিচ্ছু খাইতে পারি না। যাও যাও বাবা, সরো, কাউকে দিবে না, না না আমি কাউকে দিবে না, ঝগড়া করলে হবে না। হয়েছে হয়েছে হয়েছে, তোদের ঝগড়া স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ তোদের ঝগড়া স্টার্ট, বাপরে। এই দেখে রুটি খাবার জন্য পাগল হয়ে যাচ্ছে। ও বলছে আমি খাবো, মা রুটি আমি খাবো, মা রুটি আমি খাবো। হ্যাঁ এই সুন্দরী, এদিকে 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 এদিকে। আচ্ছা, আমি কাউকে দিব না, কাউকে কিচ্ছু দিব না, কাউকে কিচ্ছু দিব না। যাও বাবা, যাও যাও, কাউকে দিব না আমি কিচ্ছু। যাও, এই যাও যাও যাও, চল চেয়ারের নিচে লুকিয়ে থাকতে হবে না, আমি কাউকে কিচ্ছু দিব না। যাও যাও, বাইরে এখান থেকে, বাইরে বললাম, বাইরে বাইরে হওয়া কিনা, যাও যাও যাও। দেখছেন কি অবস্থা, কাউকে কিচ্ছু দিব না আমি, কিচ্ছু দিব না, কাউকে দিব না। দেখেন আমি এখানে রুটি বানাচ্ছি, ওই বদমাশ মেয়েটা দেখেন, দেখেন। এখন কি এত তাড়াতাড়ি গিয়ে দিবার সময় হয়েছে? আমি নিজে খাই নাই, তোমাকে দিব? হ্যাঁ আমি নিজে খাই না কিছু, একটু পরে দিব, দাঁড়াও, একটু পরে দিব, একটু পরে দিব, একটু পরে দিব বললাম। ম্যাও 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 করিস না। কি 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 মাছ খাবি? মাছ খাবি? খাবি বাবা মাছ? আয় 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 আয়, পুচি আয়, পুচি আয়, পুচি আয়, পুচি আয়, পুচি পুচি, দাঁড়া দিচ্ছি।
এই নে, এই নে, নে। আচ্ছা নে। এই তো, যা খাই নাও, খাই নাও, খাই নাও। এই, কি করলি তুই? ডাইনিং টেবিল তো বিস্কুটের প্যাকেট নামালি? হ্যাঁ, চোর কোথাকার। হ্যাঁ, চোর, এই চোর, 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 তোকে দিছি না আমি? তুই ডাইনিং টেবিলে বিস্কুটের প্যাকেটটা নামাচ্ছিস? হ্যাঁ, তুই এত বড় সাহস হয়ে গেছিস? হ্যাঁ, তুই এত বড় সাহস হচ্ছে, ডাইনিং টেবিলে তুই বিস্কুটের প্যাকেট নামাচ্ছিস? হ্যাঁ, বদমাশের হাড্ডি। তুই বাইরে যা, বাইরে যাও, বাইরে যাও। কি হবে? কি, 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 কি? কে এসছে ওখানে? কে এসছে? কে আসছে? কাউকে দেখছো? কে আসছে? কে, কে, কে আসছে বলো তো? আমার বাড়িতে কে আসছে এত রাত্রে? হ্যাঁ, আমার এত রাত্রে কে আসছে বলো তো? হ্যাঁ, কে আসছে? ভাম আসছে না বান্দর আসছে? দেখো, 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 গিয়ে দেখো, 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 হ্যাঁ, দেখো গিয়ে। এত রাত্রে কে আসে আমার বাড়িতে? হ্যাঁ, দেখো, উপর দিকে দেখো, চোর আসছে নাকি? চোর আস, তোর পাছাতে এমন কামড় দিব না তুই। তুই চোর আয়, তুই আয়। চোর তুই আয়, হ্যাঁ, আমি ধরবো, তুই ধরবি না, তুই ধরবি না। হ্যাঁ, সুন্দরী কামড় দেবে চোরের পাছাতে। চোরের পাছাতে সুন্দরী এমন কামড় দেবে, চোরের পাছার মাংস সব বাইর করে দিবে। ভালো করে দেখো, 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 তদন্ত করো, চোর আসছে নাকি? হ্যাঁ, কোন দিকে চোর আসছে? চোর আসছে কোন দিকে? কোন দিকে? কোন দিকে চোরটা? চোরটা কোন দিকে আসছে? হ্যাঁ, দেখো, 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 কোন দিকে আসছে? কোন দিকে আসছে চোর? নাই, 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 চোর নাই। আচ্ছা, আচ্ছা, তাহলে এখানে বসে থাকো, এখানে বসে থাকো, বসে থাকো। হ্যাঁ, কি আওয়াজ করলো এত রাত্রে? এত রাত্রে কি আওয়াজ করলো? এত জোরে আওয়াজ, বাবা, আমি ভয় পেয়ে গেলাম। সুন্দরী, আজকে তো ঘুম ধরবে না বাবা, আজকে তো ঘুম ধরবে না বাবা। কি আসছে, চোর আসছে নাকি? দেখো তো, দেখো, দেখো, দেখো তো। যাও, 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 দেখো গিয়া। সবাই দেখো, সবাই দেখো কিন্তু। হ্যাঁ, খালি মাংস খাই ঘুমিয়ে থাকলে হবে নাকি? তদন্ত না করলে? হ্যাঁ, ওদিকে করো, হ্যাঁ, ওদিকে তদন্ত করো। ওদিকে কোথায় চোর আসছে? চোর আসছে, চোর কোথায় আসছে? হ্যাঁ, চোর কোথায় আসছে? কোথায়, কোথায়? এই তো বাস, এই তো চোর খুঁজে খুঁজে না খুঁজে কিন্তু ঝগড়া ঠিকই আছে। এই তো ঝগড়া, ঝগড়া। তো চোর তো পালাই গেল, চোর তো পালাইলো, চোর পালাইলো। তোদের ঝগড়ার মধ্যে চোর পালাইলো। এমনি এমনি খাওয়াচ্ছি তোমাদেরকে, কোনো কামের না। ঘরের জিনিস চুরি করে নিয়ে যাবে, তারপর তোমরা ঝগড়া করে মরতে থাকবা। চলো, চলো, চলো। নাগা, ঘুরু ঘুরু করতে যাবে না? দাঁড়া, এটা লাগাই দিই। ঘুরু ঘুরু করতে যাই, টাইম হয়ে গেছে তো ঘুরু ঘুরু করার। বাবা, সবাই দেখতে হবে না, রাস্তা সবাই তাকিয়ে থাকতে হবে তোমাকে। চলো, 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 ঘুরু ঘুরু করতে যাই। চলো, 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 হ্যাঁ, চলো, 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 আসো, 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 ঘুরু ঘুরু করে। চলো, চলো, জলদি আসো, জলদি আসো, জলদি আসো। হ্যাঁ, চলো, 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 চলো। পরি, কি করছিস এগুলা? হ্যাঁ, দেখছেন চালের বস্তাতে কি করছে? দেখেন, চাল টাল ফেলে, দেখেন চালের বস্তা ছিঁড়ে চাল ফেলে কি করছে, করে শুয়ে আছে।
বদমাশি, খালি খালি বদমাশি করিস। দেখ কি করছিস এগুলা, এগুলো কি করছিস? হ্যাঁ, ইস মা, চাল ফেলায়া কি অবস্থা করছে। হ্যাঁ দুষ্ট তো, বাইরে বাইরে, একদম বাইরে বাইরে বাইরে। এ মা, এগুলো কে করলো? এখনই দেখছি আমি। এ ভগবান, পুরো ছিঁড়ে এড়ে শেষ করলো। হ্যাঁ, পরি করছে, পরি। কি দেখেন তো, ওকে আমি শুতে দিই, ওর দেখেন তো। হ্যাঁ, আজকে রাত্রে কোথায় শুবে? কি অবস্থা করছে। হ্যাঁ, ইস মা, এখানে বসা যাবে? ইস, কি করলো রে, কি করলো। হ্যাঁ, বসা যাবে না আর এখানে, এখানে আর বসা যাবে না। হ্যাঁ, ওই চেয়ারটা ছিঁড়ে মন ভরে না, এখন আবার এখানে বসে আছে। হ্যাঁ, এই কেন ছিঁড়লি চেয়ারটা? হ্যাঁ, তোকে বসতে দিয়েছিলাম, তুই চেয়ার কেন ছিঁড়ছিস? হ্যাঁ, চেয়ার ছিঁড়ছিস তুই? হ্যাঁ, তুই চেয়ার ছিঁড়ছিস, আজকে কোথায় শুবি বল? রাতে কোথায় শুবি? তুই তো এখানটা শুস না, কোথায় শুবি বল? কোথায় শুবি রাত্রে? পুরো ছিঁড়ে শেষ করছিস। হ্যাঁ, তোদেরকে দুইজনকে তো এমন পিটাবো না, এমন পিটাবো দেখিস, তোর দুইজনকে এমন পিটাবো। দাঁড়া না, তুই এখানে বসে আছিস। এগো তুই কি করলা আজকে? চেয়ারও ছিঁড়ে ফেললা, চেয়ার ছিঁড়লা, আমার চটি ছিঁড়লা, চটির কিচ্ছু নাই, দেখো খবলা করে দিছে আমার চটিটা। এখন আমি কি করবো? কত কষ্ট হাঁটু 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 করতেছি। পরি তোমার পাছুতে এমন মারবো না। হ্যাঁ হ্যাঁ, খুব দুষ্টামি করিস, খুব দুষ্টামি করিস। চেয়ারটা ছিঁড়ে রেখে দিছিস। হ্যাঁ, নাড়ি পেটা ওটা সব বাইর করে রেখে দিছিস, বদমাস ছেলে। আর তোমাদের ঘুম এখনো ভাঙে নাই? তোমাদের ঘুমও ভাঙে নাই? গুড়িয়া রানী, পুচকা, এসরিয়া, এ বলা পুচকা, গুড়িয়া, কয়টা বাজছে? সকাল 8টা বাজছে, এখনো শুয়ে আছো? হ্যাঁ, আমার চটি ছিঁড়ে দিছে বাবা। ও বাবা, গুড়িয়া রানী, মার চটি ছিঁড়ে দিছে, মার বসার চেয়ারটা ছিঁড়ে দিছে। হ্যাঁ, কোথায় যাবো আজকে আমি? গতু, তোদের দুইজনকে এমন মার দিব না, এমন মার দিব তোদের দুইজনকে। ছিঁড়ে রে এখন এখানে শুয়ে আছিস। হ্যাঁ, দেখেন, এই ছিঁড়ে মনটা ভরে নাই। হ্যাঁ, আবার ছিঁড়তে যেটুকু আছে ওইটুকু শেষ করবি। হ্যাঁ, এখন বাবা মা কোথায় বসবে বলতো? বাবা মা বসবে কোথায় বলতো? এইভাবে ছিঁড়লি যে তোরা দুইজনে, পরি আর তুই, তোরাই তোদের কাম, পরি আর গতু, তোরাই তুই করছিস। কি করছিস? ছিঁড়ে এর কোথায় বসবা দেখ তো। হ্যাঁ, নাড়ি উড়ি পেটা ওটা সব বাইর করে দিছিস। হ্যাঁ, এগুলো কে কে বলছিল বাইর করতে? নাড়ি উড়ি পেটা ওটা, হ্যাঁ, আবার এখানে বসছিস? দাঁড়া না আজকে, দাঁড়া না, এমন পাঁচুতে মারবো আজকে। আজকে থেকে গেটটা বন্ধ করে দিবো, আর শুইতে পারবি না, এখানে বসতে পারবি না, শুইতে পারবি না। এত সুন্দর আমি ওই বারান্দা তোদের জন্য কত সুন্দর করে আমি পাইতে রাখছি ব্ল্যাঙ্কেট, ওখানে না শুয়ে এখানে শুস। না, বাইরে বাইরে, একদম বাইরে যা, বাইরে যা, বাইরে যা, একদম বেতের মধ্যে পিটাবো, একদম বেত দিয়ে পিটাবো। বাইরে যা, বাইরে যা। কি অবস্থা দেখুন তো, আজকে মাথা আমার একদম কাজ করছে না। এইভাবে ছিঁড়ে বসার জায়গাটা, হ্যাঁ, ওইদিকে যা, তোদেরকেও পিটাবো আজকে আমি, তোদেরকেও পিটাবো, তোদেরকে পিটে। বেশি মাথার উপর চড়ে গেছিস তোরা সবগুলা, বেশি মাথার উপর চড়ছিস। দেখেন দুষ্টামি করে এখন বসে আছে এখানটা। এখানটা সুবিধা জায়গা নাই, আজকে থাকবে এরকমই থাকবে। আজকে আমি পরিষ্কার করবো না, থাক, পরিষ্কার করলে আবার নোংরা করবে, থাক। আর ডিমের বাকলাগুলো ফুল গাছে ফেলাতে যাচ্ছি, কি করবে ওখান থেকে নিয়ে খেয়ে ফেলবে। এই এই গতু, এগুলো খাইস না, বুঝছিস গতু? বলুন তো কোথায় থেকে এগুলো শুরু করব, কোথায় আমি মিলাবো, মাথায় কাজ করছে না আমার। এইভাবে দুষ্টামি করিস। এই যা বাইরে যা, এই বাইরে বলতেছি, ভিতরে যা, একদম আসিস না। দাঁড়া না, তোদের দুষ্টামি, তোদের দুষ্টামি বাইর করবো আমি, দাঁড়া দাঁড়া, তোদের দুষ্টামি আমি বাইর করবো। কি করে রাখছিস দেখেন তো, হ্যাঁ, এইভাবে ছিঁড়ে এড়ে শেষ করে ফেলছে। বসার জায়গা আছে এখানটা? হ্যাঁ, পাছা রাখার জায়গা নাই, আর পাছাটা রাখার জায়গা নাই। এখন নিচে দেখেন কষ্টের মধ্যে নিচে শুয়ে আছে, দেখেছেন তো? এগুলো করার জন্য কি দরকার পড়ছিল এগুলো? এই দুষ্টামি করে তুই কোথায় শুবি বল? হ্যাঁ, মাথার মধ্যে ভূত ঢুকছিল, মাথায় ভূত ঢুকছিল না তোদের? তোদের মাথায় ভূত ঢুকছিল, এটা ফেলাই দিব আমি, ফেলাই দিব। আয় গতু, উঠ গতু, আয় গতু, পরিষ্কার করবো আমি, উঠ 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 উঠ, উঠো, বাইরে যাও, বাইরে যাও, না না বাইরে যাও, না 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 না, বাইরে যাও, বাইরে যাও, যাও বাইরে, যাও বাইরে, যাও বাইরে, পরিষ্কার করবো, পরিষ্কার করবো আমি। কি অবস্থা করে রাখছে, গর্ত অত করে খাল বাকলা উঠিয়ে। এত দুষ্টামি করিস রে, এত দুষ্টামি করিস তোরা রে। এই দেখেন অনেক কষ্ট করে মিলাইছি, এখন একটু ঠিক লাগছে। কি অবস্থা! আই বাইরে, এখন আর শুতে দিবে না, চল বাইরে। না মা, না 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 না, বাইরে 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 বাইরে, আবার ছিঁড়ার জন্য। একদম বাইরে যা, একদম বাইরে যা, একদম বাইরে যা, দুষ্ট। চলে আসো, চলে আসো কোকো পোকো, চলে আসো, আসো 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 আসো। এখন আসার ইচ্ছা নাই।
থাক তাহলে, খেলতে থাক, মন ভরলে চলে আসবি। হ্যাঁ কোকো। বাবা, এটা বন্ধ করে দিই, আবার খাল বাকলি সব বাইর করে দিবে। আসবি? আয় তাহলে আয়। আসবি? পুকুর থেকে স্নান করে আসছিস না? পুকুরে গেছিলি স্নান করতে? দেখেন আমাদের এখানে একটা পুকুর আছে, ওখানে গিয়ে স্নান করে আসছে। দেখেন, দেখা দেখা সবাইকে দেখা দেখা। তোমার স্নান করে এসছো তুমি? স্নান করে এসছো? পুকুর থেকে স্নান করছো? এই কোকো, আমি দরজা বন্ধ করে দিচ্ছি, নাহলে চেয়ারটা আবার সর্বনাশ করে ফেলবি। কোকো কোকো, দাঁড়া দাঁড়া, আয় জলদি আয়। আমি আর দরজা খুলবো না কিন্তু, বন্ধ করে দিব। দিন দুপুরে বাইরে দাঁড়িয়ে থাকলে হবে না। একটা তো পুকুর থেকে স্নান করে আসলো। চলে আয়, চলে আয়। এই নাগা, তো বাবা ভাত খাচ্ছে, আয়। কি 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 দিয়ে খাচ্ছে দেখবি, আয় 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 আয়। আসার মন নাই, থাক তাহলে। কিসের আবার? এই দেখছিস, দেখছিস, এই তো কাণ্ড। দাঁড়া, তোদেরকে দুইজনকে আজকে দেখিস কি করিব, কি করব আমি। দেখ দেখ তোরা দেখছেন বন্ধুরা, এটা আবার ঢাকনাটা ফেলা রাখছে। এত অত্যাচার করছে, এত অত্যাচার করে রে, এত অত্যাচার করে। তো দুইটাকে আজকে ওখানে বাইন্ধা রাখবো, ওই বারান্দা বাইন্ধা রাখবো তোদের দুইটাকে। হ্যাঁ, দুইটাকে বাইন্ধা রাখবো। দাঁড়া, ভাতটা খেয়ে নে, তারপরে দেখ তোদের আরাম আমি কি করতেছি, আরাম হারাম করে দিব তোদের। দাঁড়া, আই নাম এখান থেকে, নাম নাম, দাঁড়া দাঁড়া, সব এখন আমি ব্যবস্থা করবো, দাঁড়া একটু সবুর কর, দাঁড়া। কোথায় যাবি? এখনো হয় নাই, সময় হয় নাই, যাও, সময় হয় নাই এখনো, বাইরে যাওয়ার সময় হয় নাই, আসো চলে আস। এই পরি পরি, নামো নামো, এটা আমি ঢুকাইতে হবে না, সর্বনাশ করে রাখবা। একটুখানি বাচ্চা আছে, ওইটাও শেষ করবা, বসতেও পারবো না। নামো নামো নামো, ওদিকে যাও। এটা সরাই, এটা সরাই ভিতরে ঢুকাই দিই আমি। কি বদমাস রে পরি, তুই এত বদমাস কেন হয়েছিস রে? হ্যাঁ, এত বদমাস দুষ্ট হয়েছিস তুই। দাঁড়া না, এটা আমি ঢুকাই দিই, আমি দেখবো, আমি তোকে দেখবো কোথা থেকে কি করিস, কিরকম করে নষ্ট করিস আমি দেখবো। এটা আমি ঢুকাই দিচ্ছি, এটা এখানে রেখে দিই। খুব দুষ্ট হয়েছে রে পরি, মারাত্মক দুষ্ট হয়েছে। কোথায় রাজা রাখি? আচ্ছা এখানে থাকে এখন। খুব দুষ্ট হয়েছে পরি, মারাত্মক দুষ্ট হয়েছে।
তাকাইতে থাক, তাকাইতে থাক। দাঁড়া, তোর কম্বলটা নিয়ে আসি, দাঁড়া। এখানে একদম শুইস না, খালি পরি শুবে। গতু ওই রুমে যা। তো এটা বিছাই দিছি ব্ল্যাঙ্কেটটা এখানটা, আর এটা এখানে রেখে দিছি। দেখেন কি অবস্থা করছে, দেখেন। আর গতু ওই রুমে যাও, ওই বারান্দা যাও গতু, চল যাও, যাও। গতু কই? যাও গতু যাও, ওই বার না, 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 এখানে তো দিব, পাঁচুর মধ্যে দিব। যাও, যাও, যাও। খালি দুষ্টামি, খালি দুষ্টামি। আয়, আয়, পরি, আয়, পরি। আয়, আয়, পরি, আয়। ঘুমাবে না? 11টা বেজে গেছে তো। আর বাইরে যেতে হবে না, চলো, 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 বাইরে যেতে হবে না, চলো যাও, চলো যাও, চলো যাও, যাও রুমে যাও, শুয়ে পড়ো, যাও। এই তো দেখেন, আজকে পরির এই ব্যবস্থা করছি। দুষ্ট না, সাংঘাতিক দুষ্ট তুই। হ্যাঁ, কি করছিস দেখ, ছিঁড়ে ওটা সব শেষ করলি। হ্যাঁ, বসার জায়গাটা, সকালবেলা ঘুম থেকে উঠে এখানে চা খেতাম, এখন বসা যাবে? ছিঁড়ে ফেলছিস, পাঁচু রাখার জায়গাটাই ছিঁড়ে ফেলছিস। থাক, শুয়ে থাক।